প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এই নিউজটি যারা আওয়ামী লীগ করেন তাদের জন্য খুবই আসলে সুসংবাদ। আপনারা জানেন যে কালবেলা পত্রিকাতে আমরা একটি রিপোর্ট দেখেছি যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার কোনো পরিকল্পনা নেই জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বৃহস্পতিবার বিশে মার্চ প্রধান উপদেষ্টার সঙ্গে ইন্টারন্যাশনাল ক্রাইসিস গ্রুপের প্রেসিডেন্ট ও প্রধান নির্বাহী কমফোর্ট ইরোর বৈঠকে এসব কথা বলেন তিনি। প্রধান উপদেষ্টা জানান, আওয়ামী লীগ নিষিদ্ধ করা হবে না, তবে দলটির যারা মানবতা বিরোধী অপরাধের সঙ্গে জড়িত তাদের বিচার করা হবে। নির্বাচনের সময়সীমা নিয়ে তিনি বলেন, নির্বাচনের জন্য দুইটি সময়সীমা ঠিক করা হয়েছে, এই সময়সীমা পরিবর্তন হবে না। রাজনৈতিক দলগুলো যদি নির্বাচনের আগে সীমিত আকারে সংস্কার চায় তাহলে ডিসেম্বরে নির্বাচন অনুষ্ঠিত হবে। বৃহত্তর সংস্কার প্যাকেজ চাইলে আগামী বছরের জুনের মধ্যে নির্বাচন হবে। জাতিসংঘের প্রতিবেদন বিষয়ে প্রধান উপদেষ্টা বলেন, জুলাইয়ের গণ অভ্যুত্থানে অপরাধের বিষয়ে জাতিসংঘের ফ্যাক্ট ফাইন্ডিং মিশনের প্রতিবেদনের পরিপ্রেক্ষিতে সরকার আওয়ামী লীগ নেতাদের হেগের আন্তর্জাতিক অপরাধ আদালতে পাঠানোর সম্ভাবনা নাকচ করেনি। অধ্যাপক ইউনূস আরও বলেন, বিষয়টি আলোচনার মধ্যে আছে। এ সময় প্রধান উপদেষ্টা বৃহস্পতিবার বিশে মার্চ ঐক্যমত কমিশন রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা শুরু করেছে, যা জুলাই সনদ চূড়ান্ত স্বাক্ষর করার পরিকল্পনা রয়েছে, যা সরকারের নীতিগুলোকে নির্দেশনা দেবে। ইন্টারন্যাশনাল ক্রাইসিস গ্রুপের কর্মকর্তারা এ সপ্তাহে রোহিঙ্গা ও বিদ্রোহী নেতা আতাউল্লাহ গ্রেপ্তারের প্রশংসা করে এটিকে শরণার্থী শিবিরে শান্তি ও স্থিতিশীলতার জন্য অন্তর্বর্তী সরকারের প্রতিশ্রুতির লক্ষণ বলে অভিহিত করেন। তারা মিয়ানমারের রাখাইন রাজ্যের বড় অংশ নিয়ন্ত্রণকারী আরাকান আর্মির সঙ্গে সম্পৃক্ততা বাড়ানোর প্রয়োজনীয়তা উপর জোর দেন। প্রধান উপদেষ্টা উল্লেখ করে বলেন, ঢাকা রোহিঙ্গা শরণার্থীদের জন্য সহায়তা সংগ্রহ কাজ করছে। তিনি আশা করেন, আসন্ন জাতিসংঘের বিশেষ সম্মেলন রোহিঙ্গা সংকট ইস্যুর প্রতি বিশ্বের দৃষ্টি আকর্ষণ করবে। ডক্টর কমফোর্ট হিরো জানান, বাংলাদেশ অন্তর্বর্তী সরকারকে লক্ষ্য করে ভুল তথ্য প্রচার ও মোকাবেলায় বাংলাদেশের প্রতি তার গ্রুপের সমর্থন আছে। অধ্যাপক ইউনূস ভারতের সঙ্গে বাংলাদেশের দৃঢ় সম্পর্কের আকাঙ্ক্ষা প্রকাশ করেন। যদিও তিনি দুঃখ প্রকাশ করেন, জানান যে বাংলাদেশের বিরুদ্ধে ভুল তথ্য প্রচারের বেশিরভাগই ভারতীয় মিডিয়া থেকে এসেছে।